কক্সবাজার সমুদ্র সৈকত নৈসর্গিক সৌন্দর্যের একমাত্র উদাহরণ, যেটা দেখার জন্য হাজার হাজার লক্ষ লাখ পর্যটক এখানে জড়ো হয়েছেন। আজকে ঈদের চতুর্থ দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজার সমুদ্র সৈকতে উপচে পড়া জনমানুষের ভিড় কতটা সৌন্দর্য, এবং ঢেউয়ের সাথে সাথে তারা কিন্তু তাল মিলিয়ে যে সৌন্দর্য এবং যে রহস্য সেটা কিন্তু উপভোগ করছে। কক্সবাজার সমুদ্র সৈকত এতটাই রোমাঞ্চকর হয়ে উঠেছে যে সমুদ্রের আঁকাবাঁকা ঢেউয়ের সাথে মানুষের মনের রং কিন্তু একসাথে মিলে যাচ্ছে। সেটা দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন ঢেউয়ের যে শব্দ, সেটা শোনা মাত্রই মানুষের হৃদয় প্রকম্পিত হয়ে ওঠে এবং যারা রেস্ট নিচ্ছে, আশেপাশে যারা রয়েছে, তারা কিন্তু যারা এই কক্সবাজার সমুদ্র সৈকতে পানির সাথে নিজেকে রাঙাচ্ছেন, লোনা পানির সাথে জলে নিজের শরীরকে ধুয়ে দিচ্ছেন, তারা কিন্তু তাদেরই কয়েকজন আবার এই জায়গায় উপস্থিত হয়ে আলাদাভাবে সময় পার করছেন। অনেক মানুষ দেখতে পাচ্ছি তারা হ্যাঁ আসমাকা ঘোরাফেরা করছেন, কেউ ঘুরে ঘুরে এই সৌন্দর্য উপভোগ করছেন। যারা আসতে চান খুব অল্প সময়ে এই সৌন্দর্য উপভোগ করতে চান, আপনারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসুন। ধন্যবাদ সবাইকে।
ক্যামেরার পিছনে জাহিদ।